বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে যেখান থেকে আমার চ্যানেল আছেন সবাইকে ধন্যবাদ। আহ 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 আহ। দেখেন আমার দেশি কবুতর খামার, বড় কবুতর কিনছি, এগুলো সব বিচার আছি, বাচ্চা বড় করছি সব। এই যেগুলো সব বাচ্চা, এই দেখেন বাচ্চা, এই দেখেন এগুলো সব বাচ্চা, দেখছেন সব বাচ্চা এগুলো। সব ঘরে এখন। এই যে বাচ্চা আবার ডিম পারছে, ডিম পারছে, এই জালাল ডিম পারছে, ডিম পারছে, ডিম পারছে, ডিম পারছে, ডিম ধরা লাগা বন্ধ। আহ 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 কতগুলো বাইরে আছে। তো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। দেখেন বাচ্চাটি দাওয়া দিয়ে ভিতরে দিই, যাও, এই যে বাচ্চা, যাও যাও ভিতরে যাও, এই যে বাচ্চা। মাশাআল্লাহ বলেন। স্বাস্থ্য কাছে আনছিলাম, তারপর বাচ্চাটা বড় হয়ে গেছে, সব বাচ্চা, বাচ্চার সব দিকটা আছে বাচ্চা। এখন বাচ্চা খাওয়া শুরু করছে। এটার নাম বাবা। মাশাআল্লাহ, এখন বাচ্চা খাওয়া শুরু হয়েছে। এগুলো সব বাচ্চা, এগুলি সব বাচ্চা। বাচ্চা। মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই করবেন।
বাচ্চা খাওয়া দরকার। সব বাচ্চা, একটা একটা আদর খেতে গেছে, সব বাচ্চা, সব বাচ্চা, ওই বাচ্চা, এই যে এটিও বাচ্চা। এই বাচ্চা, এই দুটো বাচ্চা। মাশাআল্লাহ বলেন। এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ, আল্লাহর গুণগান। আবার সব খাঁচা এগুলো সব বেচে লাইছে, খালি কাঠের। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জান না, ওরা খালি ঘাস টাস খায়, খালি ঘাস ঘুষ খায়। কুদু গাছগুলো বেড়াতে রাখছি, তাহলে ওরা কুদু গাছ খেয়ে ফেলা। কুদু গাছ, বেগুন গাছ, এগুলো সব খেয়ে ফেলা। হ্যাঁ, এটা মনে হয় কবুতর বানাচ্ছে। মালটা, আমড়া গাছ, অ্যালোভেরা গাছ। ডিম পারবো, ওই যে বাচ্চা দেখছেন না, এগুলো সব বাচ্চা। এটা হলো বাচ্চা। বাচ্চা।
ওই দেন না গাছের ইটি খেয়ে ফেলা সব, সব বুক সাদা বাচ্চা বড় করছি। ওই যে একটা কই গেছে রে, এই জোড়া। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, খাবেন, বাচ্চাদের লেখাপড়া শিখাবেন, আরবিতে মাদ্রাসা ভর্তি হবেন, মাদ্রাসা ভর্তি করা ভালো ইনশাল্লাহ। আমাদের দেশে ছাত্ররা স্বাধীন করছে ইনশাল্লাহ। সবাই ইসলামিক দিক দেখেন, মনোযোগ দেবেন, ইসলামিক প্রচার প্রচারণা বেশি বেশি চালাইবেন। ডিম পারছে এই গোটা কবুতর, এইটা বাচ্চা, বাচ্চা বেশি বাচ্চা রেখে দিছি। ওই বাচ্চা, বাচ্চা সব দেখছেন, এই বাচ্চা, সব বাচ্চা, বাচ্চা বড় বড় লাগছে। এই যে বাচ্চা, তো আর কি বলুন, দেখছেন বাচ্চারা কেমন খাওয়াই বলে, বাচ্চা নিজেও খায় এবং বাবা খাওয়ায়। ডিম পারছে অনেক জোড়া, ওই দেখেন 10 জোড়া কবুতর আছে, 8 জোড়ার বাচ্চা রেখে দিছি। এই 4 জোড়া বাচ্চা, ওই জোড়া বাচ্চা, এগুলো সব বাচ্চা, ওই যে এগুলো সব বাচ্চা, সব যা বসে গেছে। এই যে বাচ্চা, বাচ্চা কি সুন্দর চুল রাখা এখানে। এখন কি সুন্দর চুল রাখা বাচ্চা, মাশাআল্লাহ বলেন। আরও আছে বাচ্চা বাইরে গেছে, এই দেখেন বাচ্চা, খাওয়া শিখে গেছে মাশাল্লাহ্। তো দোয়া করি সবাই যেন আল্লাহ ভালো রাখে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষের নামাজের দাওয়াত দেবেন। এই যারা মাটি মুটি খাইয়া শেষ করে ফেলায় গাছের, এই তারপর হেন্দে ঢুকছে, কি করুম করে ওই যে করুম করে। আচ্ছা, বাড়ির বাচ্চা বইটা উপরে গিয়ে এখানে মাটি মুটি যা আছে খাই ফেলায়। ওই যে বাচ্চা খেয়ে ফেলাচ্ছে সাথে। মাটি খেতে অনেক ভালোবাসে। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রিজেলে ডিম পারছে।